আমি তাও করি আর প্রতিবার কাভার দিকে তাকিয়ে আমার মনে হয়েছে আল্লাহ এই সাতবার আমি ঘুরছি সাতটা বার আমি তাও করছি এই সাতটা বার তাও আমার জীবনের জন্য শেষ না হয়ে যায় আমি যেন আপনার পিছনে ঘুরতে পারি আমি যেন ফেলাটের পিছনে না ঘুরি আমি যেন পোলটের পিছনে না ঘুরি আমি যেন ব্যবসার পিছনে না ঘুরি আমি যেন গাড়ির পিছনে না ঘুরি আমি যেন বাড়ির পিছনে না ঘুরি আমি যেন ব্যবসা আমি যেন ডেজিগনেশন স্ট্যাটাস মর্যাদা সম্মানের পিছনে না ঘুরি আল্লাহ আমি যেন শুধু আপনার পিছনেই ঘুরতে পারি আল্লাহ আমার হজের কয়েকটা জায়গা আলহামদুলিল্লাহ আমি আমার ছাত্র জীবনে আল্লাহ তালা দয়া করেছেন যাওয়ার সাভা মারোয়া যখন দৌড়ায় প্রতিটা বার মনে হয় ওখানে পানির জন্য দৌড়াচ্ছিলেন শুধু পানির প্রেশানি না প্রকৃতপক্ষে দৌড়াচ্ছিলেন আল্লাহর ভালোবাসা সিদ্ধ করার জন্য কাবার পথে হজ ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের আজকের এই হজযাত্রী ভাই বোনদের নিয়ে অনুষ্ঠানে সম্মানিত সভাপতি শ্রদ্ধাভাজন অতিথিবৃন্দ এবং আজকের অনুষ্ঠানের সবচেয়ে বড় মেহমান প্রধান অতিথি যারা আমাদের আল্লাহর মেহমান হিসাবে যারা ইতিমধ্যে গৃহীত হয়েছেন আল্লাহ তালা যাদেরকে অনুমোদন করেছে তারাই রেজিস্ট্রেশন করতে পেরেছে আল্লাহর অনুমোদন না হলে আমাদের না আল্লাহর মেহমান হিসাবে যারা বাছাই হয়েছেন তাদের চেয়ে বড় মেহমান এখানে আমাদের স্টেজে কেউ থাকার কথা না সুতরাং আজকের অনুষ্ঠানে সম্মানিত প্রধান অতিথিবৃন্দ ভাই এবং বোনেরা আসসালামু আলাইকুম মারাহমাতুল্লাহি অ সম্মানিত ভাই এবং বোনেরা আমি আমাদের ব্যস্ততার মধ্যে এসেছি এটার চেয়ে বড় কথা হচ্ছে আমি একটু লোভে এসেছি প্রত্যেক মানুষই মানুষের স্বার্থপর এতজন বোনের সাথে দেখা করে যদি আপনাদের কারো দোয়ায় আমি স্বামী হতে পারি শুধু এইটুকুর জন্য এসেছি আপনাদের কাছে আর সাথে দু একটা কথা যদি বলার সুযোগ যেহেতু আপনারা দুপুরে লাঞ্চে দেরি হয়ে যাচ্ছে আমি একেবারেই সংক্ষেপ দু একটা কথা বলে আমার কথা শেষ করব মূলত আবেদন জানাচ্ছি যে আপনারা যদি আপনাদের সময় হয় আপনার জন্য আপনার পরিবারের জন্য আপনাদের অন্যান্য আরো সামগ্রিক বিষয় দেওয়ার পাশাপাশি আমার মতে ক্ষুদ্র গুণাকারের কথা যদি মনে রেখে একটু দোয়া করেন তাহলে আমি আপনাদের প্রতি কৃতজ্ঞ থাকব দ্বিতীয় কথা হচ্ছে হজের জন্য আল্লাহ আপনাকে বাছাই করেছেন পাঁচটি মৌলিক ইবাদতের জন্য কিন্তু আল্লাহ তালা সমস্ত বান্দাবান্দিকে বাছাই করেন না আল্লাহর বহু বান্দাবান্দি আছেন এরকম একটা মৌলিক ইবাদত করা ছাড়াই তারা পৃথিবী থেকে চলে গেছেন আরও বহু বান্দাবান্দি পৃথিবী থেকে হয়তো এরকম একটি ইবাদত ছাড়া তাদের চলে যেতে আল্লাহ তালা যে আপনাকে নসিব করেছেন এটার জন্য আল্লাহ আপনাকে বাছাই করেছেন এই তৌফিকের যোগ্যতা এই আমলি যোগ্যতা এবং এই দুনিয়াবি সম্পদের যে যোগ্যতা আল্লাহ তালা আপনাকে দিয়েছেন আমার বোধহয় হৃদয় উজাড় করে মনের সমস্ত আবেগ দিয়ে আল্লাহ সুক্রিয় আদায় করা উচিত আলহামদুলিল্লাহ দ্বিতীয় কথা হচ্ছে আপনি যখন এহরাম করবেন আপনি যে সাদা কাপড়ে নিজেকে আবৃত করবেন অনুভূতিটা যেন আমি লালন করতে পারি অনুভূতিটা কি আসলে এটা মূল কথা হচ্ছে আল্লাহ তালা আপনাকে পৃথিবীতে পাঠিয়েছেন একেবারেই মোসাফিরিসা এরামের মধ্য দিয়ে আপনাকে স্মরণ করানো হচ্ছে যে আপনি মৃত্যুর পথযাত্রী এটাই হচ্ছে আপনার ড্রেস এই যা যা ড্রেস আমরা পরিবিধান করি এগুলো আমাদের ড্রেস এরামের ওই ড্রেসটাই হচ্ছে আমাদের দুনিয়ামুখী মানুষ না আপনি আসলে কি মুখী মানুষ আখেরাত মুখী মানুষ পরকালমুখী মানুষ আপনি সেটার জন্য নিজেকে প্রস্তুত করেছেন এটাও আপনাকে স্মরণ করিয়ে দেয় তৃতীয় কথা হচ্ছে আপনি একটা স্লোগান ওখান থেকে যখন প্লেনে আপনাকে বলা হবে যে আপনি এখন থেকে মিকাতের মধ্যে পড়ে গেছেন এখন থেকে একটা স্লোগান পড়া শুরু করেন কি পড়েন স্লোগান এই লাভবাহিক শব্দটা যদি আপনি ধারণ করতে পারেন আপনি তো লাভবাহিক শুধু এটার জন্য বলছেন না স্লোগানটা এত বেশি বার দেওয়া হয় এবং জোরে বলতে বলা হয় জোরে বলতে বলা হয় কেন সুরাহের চুরানব্বই যে আল্লাহ বলেন আমার নির্দেশ যা আছে আমি যা তোমাকে সত্য কথা বলেছি সত্যটা প্রকাশ করার ক্ষেত্রে কোনো না না কিছু হাত কসলাই না ইসলামের মৌলিক বিধানগুলোর ক্ষেত্রে আপনি আপোষ করার কোনো সুযোগ নেই আমাদের এখন সিস্টেম হয়েছে একটু মিলেমিশে আর কি একটু লাইন টাইন করে এই ওখানে বলা হয়েছে চুপচাপ না যে যত শক্তি আছে তত শক্তি নিয়ে এটা উচ্চারণ করার জন্য বিধান দেওয়া হয়েছে লাভ আপনি হাজির হয়ে গেছেন শুধু হজের জন্য মূলত আপনি স্লোগানটা মুখস্থ করছেন এই জন্য যে আল্লাহ এক হাজার আদেশ এক হাজার নিষেধ যখন যেটা সামনে আসবে আপনি তখনই বলবেন আমি কি আছি হাজির লাভ এটা আল্লাহ বলেছেন ব্যাস আর কোনো কথা নেই আমার আমার স্ত্রী এটা পছন্দ করে না করে কিছু যায় আসে আমার স্বামী এটা পছন্দ করে কিছু যায় আসে আমার সন্তান এটা পছন্দ করে না করে কিছু যায় আসে ফিমা আহিব্বা লাভ্বাইকে চারটা অর্থ করা হয়েছে আমি ওই বিস্তারিত আলোচনায় যাচ্ছি না আমাদের শ্রদ্ধা রমাই ক্রামগণ আছেন ওনার আলোচনা করেছেন নিশ্চয়ই লাভ্বাইকে মূল চারটা অর্থ করা হয়েছে ফিমা আহিব্বা ও কারিহা আল্লাহর বিধানের ক্ষেত্রে আপনার পছন্দ পছন্দ আপনার না কার এটা হচ্ছে হজের লাভবাহিকের প্রথম শ্লোক ফিল উশ্রে ওয়াল ইউশ্রে এটা যদি সহজ হয় হজ কি কঠিন এবাদত না সহজ বাদত আপনি কঠিন ইবাদতটা বাছাই করেছেন এবং আনন্দের সাথে যাচ্ছেন এবং এটাকে আপনি এনজয় এনজয় করছেন করছেন উপভোগ ভালো লাগছে আল্লাহ একটা বিধান মানতেছি আপনি দৌড়ো দৌড়ি করবেন দৌড়ো তো শুধু দৌড়ো না এটা তো প্রেশানি ওখানে আসলে কে দৌড়িয়েছিলেন হাজির আল্লাহ সাল্লাম কেন দৌড়িয়েছিলেন কি জন্য দৌড়িয়েছিলেন কাকে দিবেন পানি একটু সন্তানকে একটু পানি দিবেন আমাদের অনেক সময় অনেকে বলেন ভাই আমাদের ইসমাইলের মতো সন্তান তো খুব দরকার মাসুদ ভাই একটু দোয়া করে দেন আমার ছেলের নাম্বারটা দিচ্ছি একটু কথা বলেন তা আমি তখন একটু আফসোস করে মাঝে মধ্যে বলি খালাম্মা বা খালু যান বা চাচা যান বা চাচি যান বা দাদা যান বা দাদি যান আমরা আফসোসের জায়গাটা হলো আমরা ইসমাইল প্রত্যাশা করি কিন্তু আমাদের ওই একই করে হজরত ইব্রাহিম এবং হজরত হাজেরা আলাাম আমরা তৈরি করি আমি ইব্রাহিম হই না আমার স্ত্রী হাজেরা হয় না অথচ ওই সংসারে আমরা একজন কি কল্পনা করি আচ্ছা আপনি বলেন আগে ইব্রাহিম হাজারা নাকি আগে ইসমাইল কিন্তু আমাদের কল্পনাটা কি আমাদের প্রাণটাকে কি আমি ইব্রাহিম হল না আমি ইব্রাহিমের দ্বারের কাছেও যাবো না আমি হাজিরা সালামের প্রধান অনুসরণ করবো না তিনি ছটফট করেছিলেন না বিধান বাস্তবায়ন করার জন্য তিনি শুধু সালামকে জিজ্ঞেস করেছিলেন আমাকে আমার এই নিষ্পাত টুকরা নাবালক সন্তানটা রেখে আপনি এখানে যে ফেলে যাচ্ছেন এটাকে আপনার প্ল্যান নাকি আল্লাহর প্লান নাকি আর কিছু জিজ্ঞেস করেছেন আপনার মতে এত নিষ্ঠুর হৃদয় নির্দয় মানুষ আমি আমি তো পৃথিবীতে দেখি নাই এটা হয় নাকি আপনার কি সামান্যতম বিবেক আছে কিছু নাই জনমানবহীন একটা জায়গায় আপনি আমার কলিজার টুকরো সন্তানটা ফেলে যাচ্ছেন আচ্ছা বাদ দেন আমার কথা আমি আমাদের পরিবার তো এই কথাই প্রতিধ্বনি শুনতে পাই বাদ দেন আমার কথা সন্তানটার দিকে তো একটু তাকাবেন নাকি নাকি খালি ইসলাম নিয়ে পড়ে থাকবেন নাকি খালি কোরআন আলোচনা নিয়ে পড়ে থাকবেন নাকি খালি কোরআন হাদিসের আমাদের পেট পড়বে দেখছেন পাশের বাড়ি ডাক্তার হয়ে গেছে ইঞ্জিনিয়ার হয়ে গেছে কবি হয়ে গেছে সাহিত্যিক হয়ে গেছে সাংবাদিক হয়ে গেছে আপনার ছেলের কি অবস্থা গাড়ি হয়ে গেছে বাড়ি হয়ে গেছে ফ্ল্যাট ফ্লোর সব হয়ে গেছে আমরা কোথায় পড়ে আছি হাজির আল্লাহ সাল্লাম কিছুই জিজ্ঞেস করেন শুধু দুটো কথা জিজ্ঞেস করেছে আপনি যে আমাকে খালি রেখে যাচ্ছেন ফায়সালাটা আপনার নাকি আল্লাহ ইব্রাহিম আল্লাহ কি বলেছিলেন এরপরে হাজির আল্লাহামটা আরো কিছু জিজ্ঞেস করেছিলেন যে না হাজির যদি এটা আল্লাহর হয়েও থাকে তাহলে অন্তত কিছু একটু ব্যবস্থা করে যান নাহলে এখানে আমি কেমনে থাকবো বলেন এটা কি বাস্তব আপনি বা কেমনে একজন পুরুষ মানুষ হিসেবে আল্লাহ আমার হজের কয়েকটা জায়গা আহমদুলিল্লাহ আমি আমার ছাত্র জীবনে দুবার আল্লাহ তালা দয়া করেছেন যাওয়ার সাফা মারোয়া যখন দৌড়ায় প্রতিটা বার মনে হয় ওখানে পানির জন্য দৌড়াচ্ছিলেন শুধু পানির প্রেশানি না প্রকৃতপক্ষে ভালোবাসা আল্লাহবাসীপ করার জন্য আপনি যখন উঁচু জায়গায় দৌড়াবেন ওখান থেকে নিচে নামবেন ওখানে বলা হয় দেখবেন যে আরবের যারা ওখানে লোকরা থাকে শুধু এরকম করতে থাকে মানে আস্তে হাঁটতে বলে না কি করতে দৌড়ান একটু দৌড়ান একটু বিদ্যা যারা তাদের কবলে একটু দৌড়ান না হয়নি হুইলচেয়ার নেন দৌড়ানিটা নেন প্রেশানিটা শুধু ওই চুপোতে দৌড় দৌড়ি না প্রেশানিটা হচ্ছে আল্লাহ আদেশ বাস্তবায়ন করতে পারা আপনি যে বাংলাদেশে বাস করেন আমার কথায় অন্যভাবে নেন না হাজির সাহেব আল্লাহ তালা আপনাদের হজ কবুল করুন আমি বলেছি শুধু একটু দোয়া নেওয়ার জন্য এসছে আর বাকি যতটুকু কথা পছন্দ হলে আল্লাহ কবুল করুন না হলে আপনাদের মাথা থেকে আল্লাহ যেন ওখানে দৌড়োদৌড়ি করেছেন আপনি ওখানে দৌড়োদৌড়ি করে কি শেষ করবেন আপনার ওই সাফা মার দৌড়োদৌড়িটুকু দেশে ফিরে এসে আপনি এখানে তো দৌড়োদৌড়ি করবেন আল্লাহর বিধান এখানে কার্যকর আছে কিনা যদি না থাকে তাহলে এখানে তো আপনার দৌড়োদৌড়ি করা দরকার এখানে তো আপনার থাকা দরকার আমার দৌড়াদৌড়ির পেশানিটুকু ওখানেই শুধু শেষ হয়ে যায় কেন কাবার আশেপাশে যখন আপনি তাওপ করেন আমি তাও করি আর প্রতিবার কাবার দিকে তাকিয়ে আমার মনে হয়েছে আল্লাহ এই সাতবার আমি ঘুরছি সাতটা বার আমি তাও করছি এই সাতটা বার তাও আমার জীবনের জন্য শেষ না হয়ে যায় আমি যেন আপনার পিছনে ঘুরতে পারি আমি যেন ফেরা পিছনে না ঘুরি আমি যেন পলটের পিছনে না ঘুরি আমি যেন ব্যবসার পিছনে না ঘুরি আমি যেন গাড়ির পিছনে না ঘুরি আমি যেন বাড়ির পিছনে না ঘুরি আমি যেন ব্যবসা আমি যেন স্ট্যাটাস মর্যাদা সম্মানের পিছনে না আল্লাহ শুধু আপনার ওখানে তো আপনাকে এই ঘোরাঘুরিটা এটা শেখায় শুধু আল্লাহর জন্য ঘুরবেন শুধু আল্লাহর পিছনে দৌড়াবেন কিন্তু আল্লাহর ভালোবাসার জন্য আপনি দৌড়াবেন আপনার মাথা থেকে তো ওখানে ভালো খাচ্ছে না মন্দ খাচ্ছে এটা তো মাথা থেকে বেরোয় না কিসের ভালো খাওয়া কিসের মন্দ যেখানে হাজির আসছেন যে পানির জন্য দৌড়াচ্ছেন আমি আমার চোখে দেখা থেকে বলছি আল্লাহ রাস্তে মাফ করবেন এখানে যারা মোয়ালিম আসেন বা হজের ব্যবস্থাপনায় আছেন তাদের পক্ষে যাবে কথাটা তাদের পক্ষে যাবে কথাটা আমি পক্ষে বিপক্ষের জন্য বলছি না ডাল আসছে রুটি আসছে পান নাই বিছানা পেয়েছেন পান নাই এসি রুম আছে নাই এক রুমে চারজন ছয়জন হয়ে গেছে নাই নাথিং আমি বিশ্বের অনেক বড় বড় মানুষের সাথে থাকার সুযোগ পেয়েছি তার একবারের জন্য হোটেলে যান না একবারের জন্য দিন একসাথে থাকার সুযোগ পেয়েছি একবারের জন্য হোটেলে যান না অথচ তার সবচেয়ে বড় বড় হোটেল আমার আমার দেশে আছে আমি তো হোটেলে থাকার জন্য আসি আমি এসিতে রাত্রি যাপন করার জন্য আসি আমি আমার স্ত্রীর সাথেই যদি থাকতে হবে তাহলে তো আমি বাড়িতেই থাকি আমি তো এখানে আল্লাহর সাথে সময় দেওয়ার জন্য অথচ আমি আমার চোখের সামনে দেখেছি ঝগড়া বিবাদ করে রুম থেকে বের হয়ে গিয়ে মোয়ালিমের সাথে ছিন্ন বিচ্ছিন্ন করে বলছে যে লাগবে না এই হজ বাদ কিসের জন্য আপনি নিয়ে কত টাকা লাগবে আপনি নিতেন টাকা কেন আমাদেরকে এরকম কষ্ট দিচ্ছেন আমি আমার চোখের সামনে দেখেছি মিনায় যাওয়ার জন্য গাড়িতে সিট পাওয়া নিয়ে বিচার যুদ্ধ তাহলে আপনি কি স্বীকৃতি দিলেন কি স্বীকৃতি দিলেন লাভবাই কাল্লাহ লাভবাই লা শারি কালা কালাভাই ইন্না হামদা আপনি কি প্রশংসা স্বীকৃতি দিলেন নিশ্চয় আমি আল্লাহর সুখী আদায় করে যখন যে অবস্থায় থাকব ওইটাই জন্য আমি কি আছি দেখে একটু পারবেন ইনশাল্লাহ পারবেন ইনশাল্লাহ আপনার হজের সবচেয়ে বড় শিক্ষা হবে আল্লাহ তার বান্দা যখন যে অবস্থায় রাখে ইন্নাল হামদা আমার কোনো নাশু করি নাই আমার জীবনে কোনো অকৃতজ্ঞতা নাই অন্যায় মাতা যা অবস্থায় আছে আল্লাহ চাইলে এর আমাকে কি রাখতে পারতেন এটাই আমার জন্য আমার এটাই আমার জন্য আমার আমার চেয়ে অনেক খারাপ মানুষ আমার কিন্তু হজের জন্য রেজিস্ট্রেশন হয়েছে যেতে পারে না হয় না এরকম তাহলে আপনি ওই কাতারে পড়ে গেলে কি হতো কি হতো অন্যের মাতা শেষ কথা বলতে চাই রাজনৈতিক কথা আমাদেরকে দেখলে কেউ কেউ বলেন যে মাসুদ ভাই আপনারা তো ঢেকির মতো স্বর্গে গেলেও আপনারা বাঁধে আমি বললাম ভাই বাদার কথা তো আমার না এটা এখানকার শুধু হজের সাথে সম্পৃক্ত যারা তাদের না এটা কতিপয় শুধু আলেম গোষ্ঠীর জন্য নয় লাকাওয়াল মুখ আপনি ওখানে চিৎকার করে বলে আসেন ভোটাল রাজত্ব আপনি যে দেশে বাস করেন সেই রাজত্ব কার চলছে অর্থনৈতিক ব্যবস্থা কার চলছে সাংস্কৃতিক ব্যবস্থা কার চলছে শিক্ষা ব্যবস্থা কার চলছে আপনি ওখানে ডিক্লার করে আসছেন লাকাওয়াল মুখ আপনি শুধু হজ করে হাজির হিসাবে ফিরে আসছেন না আপনি হজ করে আল্লাহর একজন বন্দাবান্দি সৈনিক মুজাহিদ মুজাহিদা হিসাবে আল্লাহর একজন যুক্ত আল্লাহর একজন সৈনিক হিসাবে তখন থেকে ফিরে এসছেন আল্লাহর কাছে ওয়াদা করে আসছেন আল্লাহ এই পথে যত শয়তান আসবে মিনাল জিন্নাতি শয়তান কয় প্রকার এক শয়তান তো পাথর মারে দিয়ে সব শেষ করে দিয়ে চলে আসে আমার সাথে যারা পাথর মারতেছিল তো তারা দেখলাম যে জুতা খুলে মারতেছে দেখবেন আপনারা এগুলো বাংলাদেশীদের মধ্যে বেশি করে বাংলাদেশ আমার দেশ ভালোবাসি কোনো সন্দেহ নাই কিন্তু এটা অন্য অন্য দেশে খুব কম পাবে নাই বললেই চল নিজের ব্যাগ মাইরে দিচ্ছে ওই পর্যন্ত পরে নাই পরশে যে আরেক হাজির মাথায় আমার নিজের চোখে দাঁড়া আমি বললাম কেন করলেন এটা কেন করলেন হস্ত হচ্ছে সবচেয়ে ইনসাফের জায়গা গোটা মুসলিম উম্মা আল্লাহ এক জায়গায় করে আপনাকে বসবাদ তৈরি করে দিচ্ছেন ইন্টারন্যাশনাল কনফারেন্স ফর মুসলিম মা এটা মুসলমানদের আন্তর্জাতিক বার্ষিক সম্মেলন এখান থেকে মসজিদে নামিরায়ে যে মেসেজ দিয়ে দেওয়া হবে ওখানে খোঁজবা হবে না এই খোদ বা ইস নট ইস এ বার্ষিক ইন্টারন্যাশনাল কনফারেন্সের আপনার জন্য একটা নির্দেশনা মসজিদে নামিয়ে আপনি দুই একটা নামাজ একসাথে পড়বেন খোদ হবে খোদ যতটুকু মনোযোগ দিয়ে শোনার চেষ্টা করবেন এখন তো বাংলায় অনুবাদ হয় আলহামদুলিল্লাহ আপনি মনোযোগ দিয়ে শুনবেন লাকাওয়াল মুলক এই রাজত্ব আল্লাহর এর সামনে যত শয়তানের বাসা আছে আসবে ওখানে পাথরটা প্রতীকী ওটা ওটা প্রতীকী বড়টা মারেন মাঝারিটা মারেন ছোটটাও মারেন তো আপনারা কি করেন একটু জোরে মারেন আমি অনেক সময় বলি পাথর ওখানে শেষ করে সব শেষ করে চলে আসেন মুজদালে পার কিছু পাথর দুই চারটা পকেটে রাইখেন কোথাকার জন্য দেশের জন্য রাইখেন শয়তান কি ওখানে শেষ হয়ে যাবে না এখানেও আছে শুধু জিন আছে না মানুষও আছে এন এই কথা বললে বলবে যে এই তো সন্ত্রাসী কথা এই তো উগ্রবাদী কথা আরে ভাই এই কথা তো না আপনি ঘোষণা করছেন লাকাওয়াল মুলক রাজত্ব চলবে আল্লাহ ইনি হুকুম ইল্লািল্লা যিনি সৃষ্টি করেছেন সৃষ্টি যার আইন চলবে তার আপনি যে রাততে বাস করছেন যদি আপনার চেহারা পরিবর্তনটুকু না হয় আপনি কুরবানি পেশ করছেন ওখানে দুম্বা এই দুম্বা কুরবানি তো শুধু দুম্বা কুরবানি আপনার গোটা জীবন কুরবানি ওটা প্রতীকী কুরবানি আপনি সিদ্ধান্ত নিয়ে আসেন যদি প্রয়োজন হয় আমার জীবনের কুরবানি জন্য আমি প্রস্তুত থাকব ইনশাআল্লাহ এটা হচ্ছে হজ এটা হচ্ছে হজ আরফায় যাবেন আরাফায় তো খুব কম সময় এটা কোন আরাফা যেখানে আমরা একত্রিত ছিলাম আলমী আর কিসের জগৎ আবার আমাদেরকে ওখানেই কি করতে হবে একত্রিত করা হবে সেই জায়গাটা যেই জায়গাটা আপনি দেখে আসতেছেন সুহান আল্লাহ আমাদেরকে এই জায়গায় একত্রিত করেছেন পুরো সময়টুকু চোখের পানিতে ভিজাবে মুস্তালিফা সবচেয়ে কঠিন জায়গা চোখের পানিতে ভিজাবেন ওই জায়গাটুকু মিনায় যতক্ষণ থাকবেন গল্প বুঝাব ছবি ফেসবুক ভিডিও আল্লাহর রস্তে সিদ্ধান্ত নেন ছেলে মেয়েদেরকে যারা আছে বলে যান যে এই পনেরো দিন বিশ দিন পঁচিশ দিন তোমাদের সাথে কি থাকবে না ধরে নাও আমি কোথায় চলে গেছি আমি কবরে চলে গেছি আমি সাদা কাপড় পরেছি আমার কথা ছেড়ে দাও আমি আর ফিরে আসতেও পারি না আসতে পারি আমি অনেকটাই খেয়াল করেছি এখনকার আধুনিক তথ্য প্রযুক্তির যুগ হওয়ার কারণে ফুল তাও করতেছে এরকম করে তাও করতেছে আরে ভাই আপনি মোবাইল দেখতেছেন নাকি তাও করতেছেন আপনার মতামত থাকতে হবে আল্লাহর দিকে আপনি মিনাতে আছেন ওখানে বসে ভিডিও কল দিচ্ছেন আপনি আরাম্পে আছেন থাকবেন কতটুকু সময় কয় দেখো গাছপালা কত সুন্দর আরে ভাই গাছপালা আপনি কি দেখাচ্ছেন এত সবকিছু যদি ভিডিও করতে হবে তার আল্লাহর কাছে কি সংরক্ষণ থাকবে আল্লাহর ক্যামেরায় কি ভিডিও হচ্ছে আর সে আজিব থেকে আপনাকে কে দেখছে আপনি ওই সময় শুধু এতটুকু খেয়াল করেন যে আমাকে পৃথিবীর কেউ দেখছে না শুধু আমাকে কে দেখছে আল্লাহ সুমতলা সম্মানিত ভাই বোনেরা আসুন আল্লাহ তারা যে স্লোগানে আপনাকে উজ্জীবিত করেছেন ওই স্লোগান আর আমার জীবনটা হবে অনেকে জিজ্ঞেস করেন ভাই আমার হজ আমার ইবাদত আমি অনেক সময় বলি নামাজ রোজা কবুল হয়েছে হয় নাই বুঝার উপায়টা এই কথাটুকু বলে শেষ করছি বুঝার উপায় হচ্ছে আপনি এখন থেকেই ফিল করবেন যে আগের তুলনায় আপনার দুনিয়ার প্রতি ভালোবাসা কমতেছে নাকি বাড়তেছে কল আর সুল্ল ই সাল্লাল্লাহু আলি ওয়া সাল্লাম সাররাত কায় হাসান তুমি ইমানদারের পরিপূর্ণতা লাভ করছো এটা বুঝার উপায় হচ্ছে তুমি যখন আল্লাহর কোনো নির্দেশ মানতে পারো তখন তোমার ভালো লাগে যখন কোনো অন্যায় হয়ে যায় তখন অনুতপ্ত অনুশোচনায় তোমার হৃদয়টা ফেটে যায় আল্লাহ রসুল তাকে কি শিখিয়ে আনতা মুমিন সে হচ্ছে বাংলার আসুন আপনার হজ কবল হচ্ছে হচ্ছে না এটা বোঝার জন্য মনের দিক থেকে আল্লাহ একটা প্যারামিটার ঠিক করে দিয়েছেন আপনি যদি দেখেন আগের যে গুণাগুলো আগের যে অন্যায়গুলোর সাথে সম্পৃক্ততা ছিল পর্যায় করে ওগুলো থেকে আস্তে আস্তে আপনার একটা ঘৃণা তৈরি হচ্ছে আল্লাহর আদেশগুলো বাস্তবায়নের প্রতি আপনার আগ্রহ তৈরি হচ্ছে তাহলে বুঝে যাবে যে আপনার হজ আল্লাহ কি করেছেন আর যদি দেখেন আগের যে গুণাগুলো করে গেছেন মনের মধ্যে শয়তান অসহতা দিচ্ছে পাইসা থাকলে হজ তো আবার টাকা পয়সা তো আল্লাহরের মধ্যে কম দেয় নেই আল্লাহ চাইলে আবার করতে পারবে আবার মাফসা চাপা অসুবিধা নেই আরে ভাই টাকা আছে মাপও চাইবেন যাইতেও পারবেন ঠিক আছে কিন্তু মৃত্যুর আগে আর সেইটা কপালে জুটবি কিনা সেই ফায়সলা সেই সিদ্ধান্ত সেই নিশ্চয় থেকে আপনার আমার কারো আছে তার মানে ধরতে হবে দিস ইজ হাস শুধু না ইসলামের বিধান হচ্ছে যে যখন করবেন ধরে নিতে হবে এটাই হচ্ছে মৃত্যুর আগের আমার সর্বশেষ এ সেভাবে আল্লাহ তারা আপনাদের হজগুলো কবুল করুন সেই প্রত্যাশা ব্যক্ত করে আবারও আমাদের সম্মানিত ভাই এবং বোনদের কাছে আমাদের জন্য আমার জন্য গোটা মুসলিম উম্মার জন্য বিশেষ করে আমাদের প্রিয় মাতৃভূমি জালিমের যে রাজত্বে আছে এই জুলুমের রাজত্ব থেকে এটাকে ইসলামের রাজত্বে প্রবেশ করানোর জন্য আল্লাহর হস্তে আপনার সবাই দোয়া করবেন ইনশাআল্লাহ আল্লাহ তালা আপনাদের হজ কবুল করুন আপনাদের সাথে আমাদের মতো গুনগারদেরকেও কবুল করুন আসসালামু আলাইকুম রহমতুল্লাহাত